হাতে বীণা, মুখে ধ্বনিত নারায়ণ নারায়ণ। এ কথা ভাবলেই যিনি মনে ভেসে ওঠেন তিনি দেবর্ষি নারদ। মানব জন্ম থেকে দেবঋষির আসনে উন্নীত, ত্রিলোক সঞ্চারী, ভগবানের অনন্ত ভক্ত। মাথায় জটাজুটে গাঁথা ফুলের মালা, গলায় কুসুম মালা, ঠোঁটে এক দিব্য হাসি। তার পদধ্বনি মানেই সঙ্গে ভেসে আসে ভজনের সুর। পুরাণ বলে, কোনো এক কল্পে নারদ জন্মেছিলেন এক দরিদ্র দাসীর ঘরে। তার নাম ছিল নন্দ। মা নিষ্ঠাভরে সাধু ব্রাহ্মণের সেবা করতেন, আর বালক নন্দ যোগীদের সেবায় নিয়োজিত হতেন। ঋষিদের উচ্ছিষ্ট ভক্ষণ করে তার আত্মা ধীরে ধীরে পবিত্র হতে থাকে। সাধুগণ স্নেহভরে তাকে শিখিয়ে দেন নাম জপের মহিমা। সেই দিন থেকেই তিনি শুরু করেন নিরন্তর জপ, নারায়ণ নারায়ণ। কিছুদিন পর মায়ের মৃত্যু তাকে নিঃসঙ্গ করে তোলে, কিন্তু শোকে ভেঙে না পড়ে তিনি অরণ্যে গিয়ে শুরু করেন কঠোর তপস্যা। ভগবান বিষ্ণু তার একাগ্র ভক্তিতে তুষ্ট হয়ে দর্শন দেন। ভগবান বললেন, হে নন্দ, তুমি আমার পরম ভক্ত। এই জন্মে আর আমাকে দেখতে পাবে না, কিন্তু আগামী জন্মে তুমি হবে আমার উপদেষ্টা ও চিরঞ্জীবী দেবর্ষি। তোমার নাম ধ্বনিত হবে ত্রিলোকে। এই আশীর্বাদেই নন্দ রূপান্তরিত হন দেবর্ষি নারদে। যখন মহাপ্রলয়ের অন্ধকার নেমে আসে, সমস্ত সৃষ্টি ব্রহ্মার শরীরে লীন হয়। সেই সময় নারদও সূক্ষ্মরূপে ব্রহ্মায় বিলীন হন। কিন্তু নতুন কল্পের প্রভাতে যখন ভগবান বিষ্ণুর নাভিপদ্ম থেকে ব্রহ্মার জন্ম হয়, তখনই নারায়ণের ইচ্ছায় নারদ আবার ব্রহ্মার মন থেকে আবির্ভূত হন। এই জন্যই তিনি পরিচিত ব্রহ্মার মানসপুত্র নামে। দেবর্ষি নারদ শুধু ভগবানের ভক্তই নন, তিনি ভক্তির প্রচারক, জ্ঞানদাতা ও সৃষ্টির গতিধারার পথ প্রদর্শক। তিনি প্রহ্লাদকে ভক্তির শিক্ষা দিয়েছেন, ধ্রুবকে রাজসিংহাসনের উপযুক্ত করেছেন, এমনকি দস্যু রত্নাকরকে রামনাম জপ শিখিয়ে মহর্ষি বাল্মীকিতে রূপান্তরিত করেছেন। তিনিই রচনা করেছেন Narad Samhita, Narad Purana ও ভক্তিসূত্র। তার সঙ্গীতধারা ভক্তির সাগরে প্রবাহিত হয় যুগে যুগে।
হাতে বীণা, মুখে নারায়ণ নারায়ণ, এই ধ্বনি যুগে যুগে প্রতিধ্বনিত হয়েছে। দেবর্ষি নারদ আমাদের শেখান, যে জন ঈশ্বরের নাম স্মরণে লীন হয়, ভগবান স্বয়ং তার সঙ্গী হয়ে যান চিরকাল। নারদ তাই ভক্তির অমর প্রতীক, যার ধ্বনি আজও আমাদের মনে জাগায় আলোকের আহ্বান।